বাঁশিওওয়ালা এসেছিল তখন ফাল্গুন বাঁশ গাছে গাছে কত রং কত শোভা কত পাখির কলতান, নদীতে পথে কি মায়াবি আলো এক বাতাসওয়ালা এসেছিল তার বাঁশির সুর মোমের আলোর মতো মসৃণ তার বাঁশির শব্দ পাতা ঝরার মতো পেলব তার বাঁশি কি করুণ কি বহুময় সে এসেছিল জানলার পর্দা উড়ল হাওয়ায় ঘরের আগল গেল ফুলে বাগানে গাছের পাতার ডালে ছড়িয়ে পড়ল প্রজাপতির মতো রঙিন গান আমার তখন অনেক কাজ অনেক ঘর সংসার সমাজ পরিবার দায় দায়িত্ব অনেক অনেক মনটা করে ভেতর থেকে লাগালো যাও যাও দেরি না কিন্তু আমার দেরি হয়ে গেল আমার পুজো আমার গেরস্থলী আমার কর্তব্য আমার বিশ্ব দিনের সাত শতেরো ঝামেলা আমার দেরি হয়ে গেল যখন সব সেরে সব চকিয়ে ছুকে গেলাম বাইরের দরজাটার বাইরে রাঙা ধুলোর বিষণ্ন পথে কখনো বসিটা পড়েছিল ভাঙা সুরহীন স্তব্ধ গোধুলির সোনালি আলোয় বসিটাকে মনে হলো যেন এক ছড়া পাতা বুঝি আমি আমার সব দিয়ে একটু বাঁশিওওয়ালাকে খুঁজলাম সন্ধ্যা লগনে ফুটে ওঠা প্রথম তারাটি বলল আমি এখানে